আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ঈদের তৃতীয় দিনেই তাণ্ডব শুরু হয়েছে bnp এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে। সঙ্গে মাঝখান থেকে police বাহিনী বাধা দিতে আসলে ২০ police বাহিনীকে আহত করল জামাত নেতাকর্মীরা। তাই তো এবার ভয়ে পদত্যাগ করল প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী পদত্যাগ করবে না কেন? সকল নেতাকর্মী কিংবা সকল জাতীয় দলের জাতীয় নেতাকর্মী সকলে যেহেতু একত্রিত হয়েছে, সেখানে তো পদত্যাগ করতেই হবে প্রধানমন্ত্রীকে। তাই তো এবার নিজে পদত্যাগ স্বীকার করে দলকে ক্ষমতায় আনতে আবারও নিজেদের মতো করে রাজপথ চালাচ্ছে bnp নেতাকর্মীরা। রাজপথে bnp নেতাকর্মীরা তাদের যদি জায়গা শক্তপোক্তভাবে দখল করতে পারে, তাহলে bnp নেতাকর্মীরা আবারও ক্ষমতায় থাকতে পারে। কিন্তু দলমত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে যদি bnp জামায়াত সকলে যদি একত্রিত হয়ে কাজ করে কিংবা সকলে একত্রিত হয়ে যদি রাজপথে নামে, তাহলে দলকে আবারও ক্ষমতায় আনতে পারবে bnp নেতাকর্মীরা। কিন্তু তাদের মধ্যে যদি ফাটল সৃষ্টি হয়, তাহলে সেই ফাটল কখনোই মুক্ত হস্তে সে নিরাশ করতে পারবে না কেই। তাই তো এবার bnp জামায়াত যেহেতু একত্রিত হয়েছে, সেহেতু এবার আওয়ামী লীগ নেতাকর্মীরাও ভয়ে পদত্যাগ করতে বাধ্য হবে। কেননা bnp নেতাকর্মীরা যেভাবে রাজপথে নেমেছিল, তাদেরকে সাহায্য করার মতো কেউ ছিল না। কিন্তু এবার যখন bnp জামায়াত দুই দল একত্রিত হয়ে রাজপথে নেমেছে, সেহেতু তো তারা আরও শক্তিপূর্ণভাবে নিজেদের জায়গা দখল করতে সক্ষম হচ্ছে। তাই তো এবার নিজেদের শক্তপোক্তভাবে জায়গা দখল করে নিজেদেরকে রাজপথে আবারও নিজেদের মতো করে আনিয়ে দিতে পারে bnp এবং জামায়াত নেতাকর্মীরা। bnp জামায়াত যদি একত্রিত হয়ে কাজ করে, তাহলে এটি bnp জামায়াত সকলের জন্যই মঙ্গলজনক হবে। প্রতিটা ক্ষেত্রে যেখানে bnp জামায়াত নেতাকর্মীরা তাদের নিজেদের দায়িত্ব পালন করতে পুরোপুরি সক্ষম, সেখানে সেই রাজনীতি নেতাকর্মীদের জন্যই রাজপথে বারে বারে বিচলিত ঘটতেছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। তাই তো প্রতিটা ক্ষেত্রে যেখানে রাজপথে নিজেদের দখল করা নিয়ে ব্যস্ত, সেখানে নিজেদের দায়িত্ব পালন করতেও ব্যর্থ bnp.